Hi friends, আজকে ফ্রি হ্যান্ড দিয়ে শুরু করি। আহ, ব্যায়াম শুরু করার আগে কিছু ফ্রি হ্যান্ড করে নিতে হয়, এটা আমার ভিডিওতে অনেক জায়গায় বলা আছে, সো আমি আরেকটু দেখাই দিচ্ছি। এনিওয়েজ, যারা নতুন আছেন তারা দেখে নিয়েন। এই যে এইভাবে এক, দুই, তিন, তিন, চার, চার, পাঁচ, পাঁচ, হ্যাঁ এইভাবে পনেরোটা মারবেন, ঠিক আছে? আচ্ছা, এটা এটা একটা এক্সারসাইজ, আর এটা হচ্ছে একটা এই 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 আপনি দেখেন আমার ইয়াটা দেখেন, হাতের ওঠার স্টাইলটা দেখেন। এই আমি আমি দেখি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এটা মারার সময় ঘাড় সোজা থাকবে, হ্যাঁ আপনার বডি সোজা থাকবে, শুধু হাত দুটা উঠবে নামবে। এগুলো আমরা ওয়েট দিয়ে মারি, এগুলো তো আমরা হাতে ওয়েট নিব, দেখাবো আমি আপনাদেরকে, বা আমার আগের ভিডিওতে আছে অনেক জায়গায়, সো দেখে নিতে পারেন। আর আরেকটা হচ্ছে আপনার এটা, এই ধরবেন, হ্যাঁ ধরার পরে এই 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 এই, ঠিক আছে। আমি এখানে তিনটা ব্যায়াম দেখাইছি। আর ফ্রি হ্যান্ড এটা আপনি হচ্ছে মানে এইভাবে এইভাবে, হ্যাঁ মানে পনেরোটা করে মারবেন, পনেরোটা করে তিনটা সেট মারবেন, মানে পঁয়তাল্লিশটা হবে, ঠিক আছে। আর আচ্ছা, এটা গেল একটা। তারপরে আপনি যে লেগসের একটা ব্যায়াম আছে, আপনি এটা এটা মারতে পারেন। আপনি এই যে এখানে ধরবেন, ধরার পর আপনি এই যে এইভাবে, হুম, এই এক, দুই,
You walked into my ordinary days, into
তিন, চার, পাঁচ,
no promises, no grand display, just
ছয়, সাত। খুব ইজি একটা ব্যায়াম, বাসায় চাইলে আপনারা করতে পারেন, বুঝছেন? আসলে শরীরটা আপনারই। আমি বলি সবসময় মোটিভেশন দেই, আমি আমার নিজেকে যেমন মোটিভেশন দেই, আপনাদেরকেও মোটিভেশন দেই। শরীরটা আপনার নিজের। সো বললাম না যে আপনি অসুস্থ হলে আপনি গিয়ে আমরা সেবা করতে পারবো, টাকা দিতে পারবো, কিন্তু হসপিটালে গিয়ে আপনাকে করুণা করতে পারবো, বা শরীরটা কিন্তু আপনারই, ভালো হইলে হবে, না হইলে নাই। হ্যাঁ, তো আল্লাহ ভালো থাকার জন্য কিছু নিয়ম দিয়ে দিচ্ছে, আমরা সেই নিয়মগুলো মানি, চারিত্রিক বৈশিষ্ট্য বজায় রাখি, নামাজ কালাম পড়বো, মানুষকে ঠকাবো না। এই জিনিসগুলোর উপরও অনেক মানে মাইন্ড পিচ থাকে। আপনি এই জিনিসগুলো করবেন, এই কাজগুলো করবেন। আমি এখানে দুইটা ব্যায়াম দেখাইলাম, তিন চারটা ব্যায়াম ফ্রি হ্যান্ডের মতো দেখাই দিচ্ছি। আমি যদি দেখতে চান নেক্সট ভিডিওতে আমি এই ব্যায়ামগুলোর এক্সারসাইজগুলোর আমি ওয়েট নিব, ছোটো আমি একটা ওয়েট নিব, ওয়েট নিয়ে আমি দেখাই দিচ্ছি। এখানে আমি এই যে এটা তো দেখাইছি, এটা দেখাইছি, এটা দেখাইছি, তারপরে এই যে এটা দেখাইছি, এটা দেখাইছি, তারপরে এই যে এটা দেখাইছি, তাই তো? আর আমি এই যে লেগসের এই ব্যায়ামটা দেখাইছি, হ্যাঁ পাঁচটা ব্যায়াম দেখাইছি। এটা আপনারা বাসায় করতে পারেন। Okay, see you again.